আজ সকাল থেকেই দুর্যোগের শেষ নেই। সকালবেলায় ঘুমাচ্ছিলাম, কাকিমা ডাকলো যে মানা, তোমাদের ওয়াইফাইয়ের তার ছিঁড়ে পড়ে গেছে। দেখো দেবদারু গাছ পড়ে ভেঙে চারিদিক গাছপালা ভেঙে কি অবস্থা। আর এখানে আমি ওই জঙ্গলটা ঢুকে কলকে গাছগুলো ভেঙে গিয়েছিল, কিছু কলকে ফুল তুলে নিয়ে আসলাম। এখানে দাদা ভাইও সবাই উঠে পড়েছে দেখে দাদা ভাইও উঠে পড়লো। বললাম যে বৃষ্টির জল গায়ে লাগিও না, বৃষ্টির জলে বেরিয়েছে। আর বাবু তারটাকে টেনে এই বাড়ির দাদা কাকু সবাই মিলে ধরে তারটাকে টেনে বাঁধা হলো। আর এই মুহূর্তে তো কেউ আসবে না বলো। আর তারপর ওনারাই সব জঙ্গল টঙ্গল নিজেরাই পরিষ্কার করেছে। দাদা ভাই জল থেকে উঠে এসে ঘুমিয়ে পড়েছে, বাবুও ঘুমিয়ে পড়েছে, আর বান্টিও ঘুমাচ্ছে। তা আমি ভাবলাম তাহলে সবাই ঘুমোচ্ছে, আর আমি তো কাজ গতকাল সেরে রেখেছিলাম, খালি ঘর ঝাড়ু মোছা করে আমি চান করে ঠাকুর ঘরে চলে এসেছি। আর এত ঝড় হয়েছে, জানলা যেহেতু খোলা ছিল বাবুর ঘরে, ঝড়ে না ঠাকুরের অনেক ধুলো অনেক পাতা ঢুকে গেছে সিংহাসনে। তাই সব ঠাকুর নামিয়ে আজকে পরিষ্কার করলাম, ভাবলাম একটু অভিষেক করে নিই। তা তাই সব ঠাকুরকে পরিষ্কার করে নিয়েছিলাম আজকে, অনেকটাই সময় লেগেছিল। আর আমার গোপীনাথকে তো এর আগে তোমরা এইভাবে দেখোনি, সব সময় জামা কাপড় পরাই দেখো। গোপীনাথকেও না খুব বেশি স্নান করানো যায় না, আগে রোজ স্নান করাতাম, কিন্তু কোনো একটা জায়গা দিয়ে জল ঢুকে যাচ্ছে, তা যদি কিছু হয় সেই জন্য মাঝে মধ্যে স্নান করাই। আর সবাইকে শুভ সকাল, আর সোমবারে শুভেচ্ছা জানিয়ে এখন থেকেই ব্লগটা শুরু করলাম। সকলের সুস্থতা কামনা করেই শুরু করলাম। যে যেখানে আছো সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে। বড়দের প্রণাম, ছোটদের অনেক আদর রইল। দেখো সিংহাসনে প্রত্যেকটা দেবদেবীকে আমি কাপড় চেঞ্জ করিয়ে দিয়েছি। জগন্নাথ দেবকে, গোপু সোনার, গোপীনাথের সবার কিন্তু পোশাক চেঞ্জ করিয়ে দিয়ে তারপর এসেছি ভোলানাথকে স্নান করাতে। একে একে সবাইকে স্নান করিয়ে নেব। তোমরা সবাই আমার ঠাকুর সেবা দেখতে ভালোবাসো, তাই প্রত্যেক দিন তো দেখাতে পারি না, সোমবারটাই একটু বেশিক্ষণ তোমাদের ঠাকুর সেবা দেখিয়ে নিই। তোমরা অনেকেই বলো যে তোমার ঠাকুর সেবা দেখতে ভালো লাগে, তাই একটু দেখালাম। আর আমারও ভালো লাগে যখন আমি দেখি পরে ভিডিওটা তো আমার চ্যানেলে গিয়ে দেখতে পারি না, গ্যালারিতে থাকে, তখন দেখি, আমারও বেশ ভালো লাগে। আর এইভাবেই আমরা কিন্তু ভোলানাথকে অশ্বগন্ধা দিয়ে সাজিয়ে নিই। আগে দাদাভাই যখন সুস্থ ছিল, দাদাভাই এই কাজগুলো করতো, আমি শুধু দাদাভাইকে সহযোগিতা করতাম। ভোলানাথ পুরোপুরি দাদার ছিল, দাদা সাজানো, স্নান করানো সব কিছু দাদাভাই করতো। এখন সেইটা আমি করছি। ভালো লাগে ভগবানের সেবা করতে, ভগবানের কাজ করতে ভালো লাগে। এখানে ঠাকুর সাজানোর পর আবার ঠাকুরকে মানে ভোলানাথকে স্নান করাতে হয় মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করে। ওটা অভিষেক হলো, এটা হবে স্নান। এখানে গঙ্গা জল, তার মধ্যে গোলাপ জল, অগুরু, অখণ্ড আতপ চাল, সিদ্ধি পাতা আর একটু চন্দন। চন্দনটা শেষে দিয়েছিলাম, দিয়ে ভোলানাথকে মন্ত্রপাঠ করে স্নান করিয়ে নিয়েছিলাম। আজকে আর সকালবেলায় ভগবদ্গীতা পড়া হয়নি, আজকে সন্ধ্যাবেলায় ভগবদ্গীতা পাঠ করেছিলাম। দাদা ভাই তখন ঘুমাচ্ছিল, আর দাদা ভাই জেগে থাকলেই আমি ভগবদ্গীতা পাঠ করি। এখানেও আমি ভোলানাথের সেবা করে নিলাম, যেটা ষোলো সোমবার করি। আজকে আমার পাঁচ সপ্তাহ পূরণ হলো। এর পরেরগুলো আমি ভগবানকে বলি খুব সুন্দরভাবে যেন পূরণ করতে পারি। এইভাবেই তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে এগিয়ে যেতে চাই। আর ভগবান যেন আমাকে ঠিক পথে চালনা করে, আমি যেন দাদাভাইকে ট্রিটমেন্টের জন্য ঠিক পথেই এগিয়ে যেতে পারি। ভগবানের কাছে সবসময় এতটুকুই চাই। চাওয়াটা আমার অন্য কিছু না, শুধু আমার স্বামী সন্তানদের নিয়েই যেন আমি ঠিক পথে চালনা হতে পারি। উনি যেন আমাকে সবসময় শক্তি যোগান, সবাইকে ভালো রাখে, যে যেখানে আছে সবাইকে যেন ভালো রাখে, সুস্থ রাখে। আমার পরিবারের, ইউটিউব পরিবারের সকলে যেন যে যেখানে আছে, আমার দূরের বন্ধু, কাছের বন্ধু, সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে, সবার মনের ইচ্ছা যেন পূরণ হয়। আর আমার আজকে বোন উমা বোনের আজকে একটা শুভ দিন। ভগবান যেন আমার উমা বোনকে সুন্দর একটা সুস্থ ফুটফুটে সন্তান উপহার দেন, এই কামনা করি আজকে উপোস করে। আর সবাই ভালো থাকে, সুস্থ থাকে, সকলে সকলে যেন ভালো থাকে। আজ আমাদের my dream Chaitali দিদিভাইয়ের মেয়ের জন্মদিন, যেদিন আমি ভয়েস দিচ্ছি। তোমাকে জানাই শুভ জন্মদিনের অনেক শুভেচ্ছা সোনামা, তুমি আরও জীবনে এগিয়ে যাও, বড় হও।
ঠাকুর সেবা করে রান্নাঘরে চলে এলাম। ঠাকুর সেবা করতে করতেই চৈতালি এসে গিয়েছিল। ও লুচি বানিয়ে ফেলেছিল এসেই, ওদের বাড়িতেও লুচি তরকারি করেছিল। আর দাদাভাই যেহেতু দেখো বাইরে জল ঘেটেছিল, ওই যে একটু বেরিয়েছিল, হঠাৎ ঘুমাচ্ছিল, কি জোর চিৎকার করলো, আমরা সবাই ছুটে এসেছি। তারপরে যে চৈতালি তেলটা মালিশ করতে, তার কিছুক্ষণ পরে উঠতে আমাদের একটু মনে শান্তি হলো। চৈতালি এসেই লুচি করেছিল, বাবুও ঢুকেছিল ওর সাথে, ভেজেছে আর আলুর চচ্চড়ি বানিয়েছিল। কিন্তু আমি কিছুই খাই না, লুচি আমি একদম খেতে পারি না, সারা দিন আমি খেতে পারিনি। পরোটা হলেও তবু খেতে পারি, কিন্তু লুচি দেখলেই আমার খুব কষ্ট হয়। তা ওরা সবাই মিলেই নিয়ে বসেছিল। আর আমাদের পরিবারটা সত্যিই পরিপূর্ণ হয়েছে। আমার রেহান মাও কালকে বলল, হ্যাঁ তোমার পরিবারটা এবার পরিপূর্ণ হয়েছে, খুব ভালো লাগছে। হ্যাঁ গো, আমি প্রত্যেকটা কাছের মানুষকে কাছে পেতে চাই, সবাইকে নিয়েই এগিয়ে যেতে চাই। আর আমি একটু চা আর বিস্কুট খেলাম। আর এই যে লুচি, লুচি দেখেই যেন আমার কিরম একটা হচ্ছে। আর আলুর চচ্চড়ি বানিয়েছিল, আমি দাদা ভাইয়ের জন্য বানিয়েছিলাম ভাত, দাদা ভাই আর মিকির জন্য। এখানে গোবিন্দভোগ চাল আর ডাল ছিল। বাবু কবে থেকে বলছিল খিচুড়ি করো, তা বানাবো বলে বার করেছি, দেখি চৈতালি আবার বাবুর বান্টির জন্যে খিচুড়ি আর আলু ভাজা নিয়ে আসলো ভিজে ভিজেই। আর এখানে দেখো রান্না বান্না কিছুই হলো না, কিন্তু কত বাসন। আর এই লুচি তরকারিটা বান্টির জন্য ছিল, খায়নি। আর দাদা ভাইয়ের জন্য এইগুলো ভিজিয়েছিলাম। দাদা ভাইয়ের এত শরীর খারাপ, সেও কিন্তু কিছু খায়নি, ভাত খেয়ে নিয়েছিল। রান্নাঘরের প্রত্যেকটা কাজকর্ম সেরে নিলাম। আজকে শরীরটা ভালোও লাগছিল না, খুব গাটা গুলাচ্ছিল। সবাই ঘুমোতে, মনে হলো এবার একটু বাইরে যাই, বৃষ্টিটা সবই থেমেছে। আর চারপাশে জানো তো ঝড় বৃষ্টি শুনতে পাচ্ছি, মানে তাণ্ডব করে চলে গেছে। অনেক ক্ষতি হয়েছে আমাদের এখানে, চারিপাশে অনেক বাড়িঘর ভেঙে গেছে, অনেক ক্ষতি হয়েছে। আমি তার জন্য একটু বেরিয়ে দেখতে গেলাম, দেখি কাকু কাকিমা ওই কলা গাছগুলো সব কেটে কেটে সরাচ্ছে। একটুখানি তাই চারপাশের ভিডিওটা করলাম। এই যে কলা গাছগুলো সব ভেঙে ভেঙে পড়ে গেছে, খুব খারাপ, চারিদিকে জ্বলেও গেছে, মানে গাছে গাছে বিদ্যুৎ চমকে চারিদিক মানে অনেক জায়গায় জ্বলে গেছে। আমার এক ভাইয়ের বাড়িতে জানো পুরো জল ঢুকে, এক কোমর জল ঢুকে তাদের কি অবস্থা, সোফা, খাট, ফ্রিজ, আলমারি সব ডুবে গেছে। আমফানে দেখেছিলাম, আবার এখন দেখলাম।
এদিকটা হয়তো জল ওঠেনি, কিন্তু ভেঙে সব চারিদিক গাছগুলো ভেঙে গেছে। এই রাস্তা বন্ধ হয়ে গেছিলো, এরা সব পরিষ্কার করেছে দেখলাম রাস্তাগুলো। তা তাই একটু বেরিয়ে বিকালবেলায় দাদাভাই ঘুমাতে আমি একটু বেরোলাম। ঝড়টা মাঝে মাঝেই হচ্ছে, আকাশটা পুরো কালো হয়ে আছে, তাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আর সেইভাবে কিছু ভিডিও করতে পারিনি। তোমরা ভালোবেসে সব সময় বলো যে নিতু বোন বা নিতুদি তুমি ভিডিও দাও, তা সেই জন্যেই যতটুকু পারলাম তোমাদের দিলাম। তোমরা ভালোবেসে দেখো, আর সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, কারণ অনেক জায়গায় অনেক ক্ষতি হয়ে গেছে। তাও বলছি সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো।